আজকে আমার দুবাই বেস্ট একটা ক্লায়েন্টকে ফোন করব, যিনি অনেক বছর ধরে দুবাই ফ্যামিলি নিয়ে থাকেন এবং বেশ কয়েকটা প্রপার্টি আমার কাছ থেকে কিনেছেন এবং ওনার যে আত্মীয় স্বজন বন্ধু বান্ধব আছে তাদেরকে উনি প্রপার্টি কিনে দিয়েছেন। তো আজকে আমি জানতে চাইবো ওনার ফিডব্যাকটা কেমন, আমার সাথে কাজ করে বা আমার মাধ্যমে ইনভেস্ট করে ওনার আসলে কীরকম বেনিফিট হয়েছে বা প্রসেসটা কতটা ইজি ছিল। চলুন কল করি। হ্যাঁ ভাইয়া, আসসালামু আলাইকুম।
জি, আসসালামু আলাইকুম।
কি অবস্থা ভাইয়া, কেমন আছেন?
জি, ভালো আছি। কেমন আছেন আপনি?
এই তো আছি আলহামদুলিল্লাহ ভাইয়া। আহ, ভাই আমার অফিসে ব্যস্ত, আমি একটু সময় নিব আপনার। আহ, আমার হ্যাঁ, আপনার আমার অডিয়েন্সের জন্য একটু জানতে চাচ্ছিলাম যে আসলে আপনি তো আমার কাছ থেকে অনেকগুলো প্রপার্টি কিনেছেন, সো এবং আহ, আপনার আত্মীয় স্বজন বন্ধু বান্ধব সবাইকে প্রপার্টি কিনে দিয়েছেন।
জি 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 অবশ্যই, অফকোর্স। হুম হুম হুম
সো আসলে জার্নিটা কেমন ছিল?
হুম হুম।
ওয়াজ it very easy? আপনার প্রসেসটা কেমন লেগেছে?
ভাই, জার্নি কেমন ছিল ওইটা আসলে আমি কি বলবো, এক কথায় আমি যেটা বলি যে আমার কাছে মনে হয়েছে যে প্রপার্টি আমি বাই করেছি, বাট আপনি এত যত্ন করে আমাদেরকে দেখিয়েছেন, নিয়েছেন, নিয়ে দিয়েছেন, এতে মনে হয়েছে যে প্রপার্টিটা আপনি বাই করেছেন, আমরা না।
হুম হুম। Thank you, thank you so much ভাইয়া। সো হুম
ঠিক আছে, আমি প্রপার্টি নেইনি, আমার কাছে মনে হয় আমি প্রপার্টি নেইনি, আপনি এত যত্ন করে যে প্রপার্টিটা নিয়ে দিয়েছেন, মনে হয়েছে যে আপনি নিজে নিয়েছেন।
আচ্ছা আচ্ছা, thank you so much, thank you so much. আর ভাইয়া প্রসেসটা কেমন ছিল?
ওকে ওকে, thank you.
অনেকেরই অনেকেরই একটা আহ, ধারণা থাকে যে আসলে দুবাইয়ে আমরা যারা নন ইয়েরা আছি, আহ, বাইরে থেকে আসছি, তারা আসলে প্রপার্টি কিনতে পারবো না, এই ধরনের একটা ধারণা ছিল যে আসলে বাংলাদেশি যারা আমরা দুবাই বসবাস করছি অনেকদিন ধরে, তারা মানে লাইফ টাইমের জন্য আমরা প্রপার্টি পাবো না।
হ্যাঁ হ্যাঁ।
সো এই ধারণা থেকে আসলে কতটুকু আপনার স্যাটিসফ্যাকশন আছে এবং আপনি যেভাবে বলেছি।
ভাই, প্রথম স- সত্যি কথা বলে কি বললে কি, আমি তো প্রথম নিজেও ওই ওই ইয়ের কনসেপ্টের মধ্যে ছিলাম যে আসলে আমরা বাইরে যারা আছি, অন্য ন্যাশনালিটি, আমরা দুবাই থেকে আসলে প্রপার্টি কিনতে পারবো কিনা, আমাদের নামে প্রপার্টি হবে কিনা, আমরা আমার আমার আহ, ছেলে মেয়ে সেটা ইউজ করতে পারবে কিনা, উত্তরাধিকার হবে কিনা তারা।
হুম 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 হুম।
তো সবচেয়ে বড় কথা যেটা হলো যে আপনি এত সুন্দর করে হ্যান্ডেল করেছেন, এত সুন্দর করে বলেছেন, এত সুন্দর করে বুঝিয়েছেন।
আচ্ছা আচ্ছা। হুম হুম
আমি আর ওইটা এক কথাই বললাম আপনাকে যে প্রপার্টি আমি কিনিনি, প্রপার্টি আপনি নিজে কিনেছেন।
হুম। হ্যাঁ, thank you ভাইয়া, thank you again. তো আহ, আরেকটা জিনিস আমার মনে পড়ছে যে আপনি আরো বেশ কয়েকটা এজেন্টের সাথে এর আগে কথা বলেছিলেন, ডিফারেন্ট ডিফারেন্ট ন্যাশনালিটি, ইন্ডিয়ান ছিল, পাকিস্তানি ছিল, সো ডিফারেন্ট কোম্পানির।
হ্যাঁ হ্যাঁ। জি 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 অবশ্যই।
এবং আমার এখনো মনে আছে আপনি আহ, আমাকে যখন ডেকেছিলেন প্রপার্টি ব্যাপারে কথা বলতে, তখন আরো একটা কোম্পানির আরো একটা এজেন্ট এসেছিল এবং আপনি আহ, তার সামনে আমার সাথে মোটামুটি কিছু বিষয় নিয়ে আলোচনা করছিলেন।
জি
সো আপনার সবগুলো ট্রাস্ট মনে হলো যে হ্যাঁ, আমি আপনি আমাকে করতে পারেন, এবং আমরা ফার্দার যে প্রসিজারগুলো ছিল সেগুলোতে গিয়েছিলাম।
জি।
সো এরপর আপনার কি মনে হয় আসলে যে প্রপার্টিগুলো আমরা কিনেছি, আপনি আহ, বেশ ভালো কিছু প্রপার্টি কিনেছেন, সি ফেসিং অ্যাপার্টমেন্ট কিনেছেন, সো ওই প্রপার্টিগুলো কি এখন আসলে অ্যাপ্রিসিয়েট করছে?
হুম হুম।
বা আপনি তো বেশ ভালো সময় ধরে দুবাই আছেন, আপনি আসলে কেমন বুঝতে পারছেন যে এগুলো কেমন অ্যাপ্রিসিয়েট করতে পারে?
অনেক অ্যাপ্রিসিয়েট করবে আমার ধারণা আর কি।
ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ, ইনশাআল্লাহ।
ঠিক আছে, এটা। আর আরেকটা ব্যাপার যেটা আপনি বললেন যে অন্যান্য এজেন্টের সাথে আমি বসেছিলাম, ভাই আপনি কি, আমি আপনাকে এজেন্ট বলবো না, আপনি আরমান ভাই, আরমান ভাই কি, এটা কেউ যদি প্রপার্টি আপনার কাছ থেকে নেয়, আপনাকে যদি ইয়ে করে, তাহলে তারা ওরা বুঝতে পারবে আসলে প্রপার্টি।
হুম হুম হুম। আচ্ছা আচ্ছা।
হ্যাঁ আরমান ভাই।
হ্যাঁ হ্যাঁ, আপনার বাচ্চা মনে হয় জিজ্ঞেস করছে।
জি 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 জি।
হ্যাঁ হ্যাঁ।
সরি, হ্যাঁ।
সো it's fine ভাইয়া, it's okay.
G, okay okay, G, thank you.
ঠিক আছে ভাইয়া, তাহলে আমি আবার অন্য অন্য সময় কথা বলবো ইনশাআল্লাহ।
আচ্ছা ঠিক আছে ভাই, ওকে ওকে ওকে, thank you.
ওকে ওকে ভাইয়া, ভালো থাকবেন। হ্যাঁ, ওকে, আল্লাহ হাফিজ, আল্লাহ হাফিজ।
জি জি।